ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন তেরো, নীলফামারী দুয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন Bangladesh এর জামাতে ইসলামের যিনি সহকারী জেনারেল সেক্রেটারি। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এই নীলফামারী দুই আসনে কতটা প্রস্তুত রয়েছে জামাত। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।
জি, ধন্যবাদ।
শুরুতেই জানতে চাই যে এই সদর আসনটি আপনি প্রতিনিধিত্ব করছেন, আগামী নির্বাচনে সাধারণ জনগণ জামাতকে কিভাবে দেখতে চায় এই আসনটি থেকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আপনাকে ধন্যবাদ। নীলফামারী দুই আসন ইতিপূর্বে প্রায় প্রতিটি নির্বাচন জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কা নিয়েই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। প্রত্যেকটি নির্বাচনেই নীলফামারী দুই আসনে আওয়ামী লীগের প্রার্থীর সঙ্গে জামাত ইসলামীর প্রার্থীর সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং এই প্রতিদ্বন্দ্বিতা প্রত্যেকটা ক্ষেত্রেই ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতা। বর্তমান সময়ে বিগত বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকারের পদত্যাগ এবং দেশ ছেড়ে পলায়নের প্রেক্ষিতে তাদের তাদের জনসমর্থন শূন্যের কোঠায় চলে যাওয়ার প্রেক্ষিতে নীলফামারীতে সর্ববৃহৎ সংগঠন হিসাবেই সবাই এখন জামাত ইসলামীকে চিহ্নিত করে আসছে। এ কারণে নীলফামারীতে জামাত ইসলামীর বর্তমান যে অবস্থান, এটা অত্যন্ত শক্ত অবস্থান। উপরন্তু Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি সরকার পরিবর্তনের পরবর্তীতে এখানে অন্যান্য বড় রাজনৈতিক দলগুলোর জন আকাঙ্ক্ষা পূরণের বিপরীতে তাদের চব্বিশের জুলাই আন্দোলনের যোদ্ধাদের যে আকাঙ্ক্ষা ছিল, যে প্রত্যাশা ছিল, সে প্রত্যাশা বিরোধী কর্মকাণ্ডের কারণে তাদের জনসমর্থনের অবস্থান সারা দেশেই একটি উল্লেখযোগ্য পরিমাণ, উল্লেখযোগ্য হারে নেতিবাচক পরিস্থিতির শিকার হয়েছে। যার একটি
আপনি এই আসনটি থেকে কি করতে চান?
আমি এসনে নির্বাচিত হলে দেখেন একটা বিষয় যে আসলে একজন সংসদ সদস্যের কাজ হলো আইন প্রণয়ন করা, কিন্তু আমাদের দেশে আইন তৈরি করে সংসদ সদস্যদেরকে উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। সেই প্রেক্ষিতেই নীলফামারীতে ইতিপূর্বে পাঁচজন মন্ত্রী বিভিন্ন সময়ে পাকিস্তান আমল থেকে এই জেলায় কাজ করেছেন, কিন্তু সামান্য কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড করলেও অধিকাংশ ক্ষেত্রে তাদের দ্বারা একজন মন্ত্রীর উপস্থিতিতে যা হওয়া উচিত ছিল তা হয়নি। নীলফামারীতে বড় একটি রাস্তা নীলফামারীতে বড় একটি রাস্তা নেই, একটি রাস্তাও বড় বড় মানে প্রশস্ত রাস্তা নেই। নীলফামারীতে বাই কোনো বাইপাস সড়ক নেই, অথচ অবকাঠামো অবকাঠামোগত উন্নয়নের জন্য রাস্তাঘাট নির্মাণ এটা অত্যন্ত জরুরি। এই প্রেক্ষিতে নীলফামারীতে রাস্তাঘাট নির্মাণ করা, অন্যান্য জেলার সঙ্গে কানেক্টিং রোড তৈরি করা, যেমন নীলফামারীর সঙ্গে ঠাকুরগাঁ জেলার ঠাকুরগাঁ জেলা সদরের দূরত্ব মাত্র বিয়াল্লিশ কিলোমিটার হলেও তাদেরকে দীর্ঘ পথ ঘুরে নীলফামারী আসতে হয় এবং তারা নীলফামারী অ্যাভয়েড করে দক্ষিণাঞ্চলের সকল জেলা, ঢাকা সহ সকল জেলা যাওয়ার তাদের এরপরে জি নীলফামারীতে ইপিজেড রয়েছে একটা, যে ইপিজেডটাতে আপনার এমন ধরনের পণ্য তৈরি করে যেগুলো এখান থেকে কাঁচামাল সংগ্রহ করার মতো বিষয় নয়।
সড়ক উন্নয়নের ব্যবস্থা করছেন, আর কি কি ব্যবস্থা রয়েছে যেটা
আমি এখানে কাঁচামাল, ভালো কাঁচামাল উৎপন্ন হয়, যেমন আদা, কাঁচামরিচ, এরপরে ভুট্টা, এরপরে তামাক, এ সমস্ত কাঁচামাল যেগুলো প্রসেস করে এখানকার ইন্ডাস্ট্রি থেকে প্রসেসড যে দ্রব্য আর কি, সেটা দ্রব্য উৎপাদন করলে পরে এখানকার চাষিরা উপকৃত হবে এবং কর্মসংস্থান অনেক বেশি বেড়ে যাবে। এই চিন্তা করি নীলফামারীতে একটা
আপনাকে বেছে নেবে সাধারণ মানুষ? ছোট করে উত্তর দেবেন, সময় সংক্ষিপ্ত। জি,
যে আমাকে বেছে নেবে কিনা এই বিষয়টি অবশ্যই জনগণের ইচ্ছার প্রতিফলনের বিষয়। আমি জনগণের কাছে আমার প্রতিশ্রুতিগুলো ব্যক্ত করেছি, আরও কতগুলো প্রতিশ্রুতি রয়েছে আমার, যেগুলো উন্নয়নমূলক কর্মকাণ্ডের ক্ষেত্রে আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।